ভিউয়ার্স, ভোটার তালিকা নিয়ে এবারে দেশে বড় পরিবর্তন আসছে। আধার কার্ডকে এবার দ্বাদশ নথি হিসাবে যুক্ত করা হলেও সেটা নিয়ে বাংলায় তৈরি হচ্ছে নতুন প্রশ্ন। আজকে সহজ ভাষায় সবটা বুঝিয়ে বলবো, কোথায় আধার কাজে লাগবে, কোথায় লাগবে না, আর কেন এটাকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে ধরা হয় না, সেটাও বলবো আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটু বড় হতে চলেছে, তবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা শেষ পর্যন্ত একেবারে স্কিপ না করে মন দিয়ে দেখবেন, কারণ আজকের ভিডিওতেই আমি অনেক কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, যেটা আমি মনে করি আপনাদের জানা অত্যন্ত প্রয়োজন। তো চলুন শুরু করা যাক। 9ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট বলেছে, যদি কেউ খসড়া ভোটার তালিকায় নিজের নাম যোগ করতে চান, তিনি আধার কার্ডও জমা দিতে পারবেন। আগে নির্বাচন কমিশন 11টা নথির নাম দিয়েছিল নাগরিকত্ব প্রমাণ হিসাবে, সেখানে আধার ছিল না। তো আপনারা এখানে একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, এই প্রতিবেদনে ঠিক কি কি লেখা আছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তো দেখুন, দেওয়া আছে যে বিহারের পরে পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে ভোটার তালিকায় বিশেষ নিবিড় পরিমার্জনের বা SIR সময় আধার কার্ডকে শুধুমাত্র পরিচয় প্রমাণ হিসেবেই গণ্য করা হবে, নাগরিকত্বের প্রমাণ হিসেবে নয়। নির্বাচন কমিশন সূত্রের এমনই দাবি, যার অর্থ পশ্চিমবঙ্গে SIR হলে নাগরিকত্বের প্রমাণ হিসাবে আধার বাদে অন্য কোনো নথি দিতে হবে। অর্থাৎ বলা হয়েছে যে বিহার সহ সারা দেশে ভোটার তালিকার বিশেষ যাচাই বা SIR চলবে, এখানে আধার শুধু পরিচয় প্রমাণ হিসেবে ধরা হবে, নাগরিকত্বের প্রমাণের জন্য অন্য নথি দিতে হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গে SIR হলে আধার যথেষ্ট নয়, অন্য কাগজও দেখাতে হবে। বিহারের SIR-এ আগামী 30শে সেপ্টেম্বর মহাষ্টমীর দিন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হতে চলেছে। খসড়া ভোটার তালিকা প্রকাশের পরে গত 9 সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল, খসড়া তালিকায় কেউ যদি নিজের নাম যোগ করতে চান তাহলে তিনি নথি হিসাবে আধার জমা দিতে পারবেন। নির্বাচন কমিশন প্রথমে নাগরিকত্বের প্রমাণ হিসাবে উদাহরণস্বরূপ 11টি নথির তালিকা প্রকাশ করেছিলেন, তার মধ্যে আধার কার্ড ছিল না। সুপ্রিম কোর্ট দ্বাদশ নথি হিসাবে আধার কার্ডকে এই তালিকায় যোগ করতে বলে। অর্থাৎ বিহারে 30শে সেপ্টেম্বর মহাষ্টমীর দিন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। এর আগে সুপ্রিম কোর্ট বলেছিল যে 11টি নথির সঙ্গে আধারকে 12তম নথি হিসাবে যোগ করতে হবে। তাই এখন আধারও ব্যবহার করা যাবে, তবে নাগরিকত্ব নয়, শুধু পরিচয়ের জন্য। সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরে নির্বাচন কমিশন কি গোটা দেশে SIR এর সময় আধার কার্ড গ্রাহ্য করবে না বলতে পারে? কংগ্রেস নেতা তথা SIR মামলার অন্যতম আইনজীবী অভিষেক মনু সিংভির যুক্তি, উত্তর হলো কোনোভাবেই বলতে পারে না। বিহারের ক্ষেত্রে যা প্রযোজ্য তা অন্য রাজ্যের ক্ষেত্রেও প্রযোজ্য। এক এক রাজ্যে এক এক নিয়ম চলতে পারে না। ফলে অন্য রাজ্যে নির্বাচন কমিশন আধার গ্রহণ করবে না, এটা কোনোভাবেই সম্ভব নয়। অর্থাৎ এখানে বলা হয়েছে যে কংগ্রেস নেতা ও আইনজীবী অভিষেক মনু সিংভি বলেছেন, বিহারে যদি আধার গ্রহণ করা হয় তবে অন্য রাজ্যেও তা করতে হবে। এক এক রাজ্যে আলাদা নিয়ম হতে পারে না, তাই পশ্চিমবঙ্গেও আধার মানতে হবে। নির্বাচন কমিশনের কর্তারা এই যুক্তি মানছেন না। তাদের বক্তব্য, সুপ্রিম কোর্ট আধারকে দ্বাদশ নথি হিসাবে নথির তালিকায় যোগ করতে বলেছে, কিন্তু একই সঙ্গে বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ স্পষ্ট করে দিয়েছে আধার নাগরিকত্বের প্রমাণ নয়। 2016 সালের আধার আইন অনুযায়ী আধার কার্ড আইনত নাগরিকত্বের প্রমাণ নয়। 1950 বা 1950 সালের জনপ্রতিনিধিত্ব আইনের 23-4 ধারা অনুযায়ী আধার কার্ড পরিচয়ের অন্যতম প্রমাণ বলে সুপ্রিম কোর্ট জানিয়েছে। পরিচয় প্রমাণ হিসেবেই সুপ্রিম কোর্ট আধার কার্ডকে দ্বাদশ নথি হিসাবে তালিকায় যোগ করতে বলেছে। অর্থাৎ কমিশন বলেছে সুপ্রিম কোর্ট আধারকে তালিকায় যুক্ত করেছে ঠিকই, কিন্তু কোর্ট স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে আধার নাগরিকত্বের প্রমাণ হতে পারে না বা নাগরিকত্ব প্রমাণ করে না। আধার আইন যেটা কিনা 2016 সালে হয়েছিল সেটা অনুযায়ী আধার নাগরিকত্বের কাগজ নয়, শুধু পরিচয়পত্র হিসাবে মানা হবে। সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল সন্তোষ প্রকাশ করেছিল, কিন্তু রাজ্যে বহু আধার কার্ডের বৈধতা নিয়ে বিরোধী রাজনৈতিক শিবিরে বিস্তর প্রশ্ন রয়েছে। অসাধু উপায়ে অর্থের বিনিময়ে আধার কার্ড পাইয়ে দেওয়ার ভুরি ভুরি অভিযোগ রয়েছে বিরোধীদের তরফে। অভিযোগ, বাংলাদেশ বা পাকিস্তানের অনেক নাগরিক যাদের সে দেশের পাসপোর্টও রয়েছে, তারাও আধার এবং এদেশের ভোটার কার্ড পেয়ে গিয়েছেন। বিরোধীদের প্রশ্ন, আধার কার্ডকে পরিচয়পত্র হিসেবে গ্রহণ করলে ভোটার তালিকায় বেনজল থেকে যাবে না তো? কমিশন সূত্রের বক্তব্য, শীর্ষ আদালত সেই দিকটিও খেয়াল রেখেছে। কোর্টের নির্দেশে বলা হয়েছে, আধার নিয়ে সংশয় তৈরি হলে তা যাচাই করে নিতে পারবে কমিশন। অর্থাৎ তৃণমূল এই সিদ্ধান্তে খুশি, কিন্তু বিরোধীদের দাবি বাংলায় অনেক আধার কার্ড ভুয়োভাবে তৈরি হয়েছে, এমনকি বাংলাদেশ বা পাকিস্তানের নাগরিকরাও আধার ও ভোটার কার্ড পেয়ে গিয়েছেন। তাই প্রশ্ন উঠেছে, শুধু আধারকে যদি ধরা হয় তবে ভুয়ো ভোটার ঢুকে যেতে পারবে না তো? অর্থাৎ ভুয়ো ভোটার ঢুকে পড়তে পারে কি না সেটা নিয়ে একটু চিন্তা আছে। তবে কোর্ট বলেছে যদি সন্দেহ হয় কমিশন তা যাচাই করবে। অভিষেক মনু সিংভির বক্তব্য, এসআইআর এর মামলায় আধার কার্ডই একমাত্র প্রশ্ন নয়, Supreme Court Aadhaar নিয়ে আপাতত অন্তর্বর্তী নির্দেশ দিয়েছে। এর বাইরে এসআইআর করতে গিয়ে সুপ্রিম কোর্ট বহু আইনের বহু ধারা ভাঙছে বলে অভিযোগ রয়েছে। আমি নিশ্চিত গোটা দেশে এসআইআর শুরুর আগে সুপ্রিম কোর্ট তার চূড়ান্ত রায় জানিয়ে দেবে। অর্থাৎ অভিষেক মনু সিংভি এখানে বলেছেন যে আধারই একমাত্র প্রশ্ন নয়, এসআইআর প্রক্রিয়ায় অন্য আইনও ভাঙা হচ্ছে বলে অভিযোগ আছে, তাই চূড়ান্ত রায় এখনও আসেনি। সারা দেশে এসআইআর শুরু হওয়ার আগে কোর্ট চূড়ান্ত রায় দিয়ে দেবে। পশ্চিমবঙ্গে এসআইআর এর প্রস্তুতি হিসেবে গত 11ই সেপ্টেম্বর থেকে রাজ্যে ভোটার তালিকার ম্যাপিং শুরু হয়েছে। তাতে 2002 সালে এসআইআরে প্রকাশিত ভোটার তালিকার সঙ্গে দরকারে এসআইআর এর ভিত্তিতে তৈরি 2003 সালের ভোটার তালিকার সঙ্গে চলতি বছরের সর্বশেষ ভোটার তালিকা মিলিয়ে দেখা হবে। দুই তালিকাতেই যাদের নাম থাকবে নতুন করে তাদের নাগরিকত্ব যাচাইয়ের প্রয়োজন থাকবে না। অন্য রাজ্যে 2002 বা 2003-এর এসআইআর পরবর্তী ভোটার তালিকায় নাম থাকলেও একই সুবিধা মিলবে। কমিশন সূত্রের দাবি, এর ফলে অন্তত 65 থেকে 70% মানুষের যাচাই শুরুতেই হয়ে যাবে, বাকি ভোটারের নথি যাচাইয়ের প্রয়োজন হতে পারে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে 11ই সেপ্টেম্বর থেকে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার ম্যাপিং শুরু হয়ে গিয়েছে। এখানে 2002 বা 2003 সালের পুরনো ভোটার তালিকার সঙ্গে নতুন তালিকা মেলানো হচ্ছে। দুই তালিকায় যদি নাম মেলে তবে নতুন করে নাগরিকত্ব প্রমাণ দিতে হবে না। এতে 65 থেকে 70% মানুষের যাচাই সহজ হয়ে যাবে, বাকিদের অতিরিক্ত কাগজ দেখাতে হতে পারে। তবে পরবর্তী অংশটা আলোচনা করার আগে বলে রাখি, যারা পূর্বের ভিডিওতে অনেক কিছু প্রশ্ন করেছেন এসআইআর সম্পর্কে, তাদের প্রশ্নগুলির উত্তর আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো। আপনাদের যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আজকের এই ভিডিওতে কমেন্ট সেকশনে জানাতে পারেন। বিহারের নাগরিকত্ব প্রমাণের উদাহরণস্বরূপ 11টি নথির যে তালিকা নির্বাচন কমিশন প্রকাশ করেছিল, তাতে জন্মের শংসাপত্র, মাধ্যমিক পাশের শংসাপত্র, স্থায়ী বাসিন্দা হওয়ার প্রমাণ, অরণ্যের অধিকার আইনের শংসাপত্র, এনআরসি, স্থানীয় প্রশাসনের তৈরি পারিবারিক রেজিস্টার, জমি বাড়ির সরকারি দলিল, সরকারি কর্মীদের পরিচয়পত্র বা পেনশন নির্দেশিকার মতো নথির উল্লেখ ছিল। রাজ্যের নির্বাচন দপ্তরের এক কর্তার কথায়, পশ্চিমবঙ্গে এসআইআর এর নির্দেশিকা প্রকাশের পরে জানা যাবে এ রাজ্যে কী নথির প্রয়োজন হবে, তবে আধার থাকবে পরিচয়পত্র হিসেবেই। অর্থাৎ বিহার কমিশন প্রায় 11টি নথির তালিকা দিয়েছিল। পরবর্তীকালে আরেকটি নথি অর্থাৎ আধার কার্ডকে যুক্ত করে 12টা নথি করা হয়েছিল। তবে এই যে 11টা নথির কথা বলা হয়েছিল নাগরিকত্ব প্রমাণের জন্য আমরা জানি, কিন্তু পশ্চিমবঙ্গে ঠিক কি কি নথি লাগবে সেটা পরে কিন্তু কমিশন ভালো করে জানিয়ে দেবে একটি নোটিফিকেশনের মাধ্যমে। তবে আধার থাকবে শুধু পরিচয়পত্র হিসাবে, এটা কিন্তু তারা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। এখন প্রশ্ন যে আধার কেন নাগরিকত্বের প্রমাণ নয়, শুধু পরিচয়পত্র হিসেবেই প্রাধান্য পাবে, এটা কেন? সবার আগে জানার প্রয়োজন নাগরিকত্ব মানেটা কি। নাগরিকত্ব হলো একটি দেশের সঙ্গে আইনত সম্পর্ক।
নাগরিকত্ব থাকলে আপনি সেই দেশের সংবিধান অনুযায়ী অধিকার পাবেন, ভোটাধিকার পেতে পারেন, শিক্ষা, স্বাস্থ্য, চাকরি, নিরাপত্তা ইত্যাদির অধিকার আপনি পাবেন এবং দায়িত্ব অর্থাৎ কর দেওয়া, আইন মানা, দেশ রক্ষা করা, এছাড়া সমস্ত নিয়ম নীতি পালন করতে পারবেন ইত্যাদি। অন্যদিকে নাগরিকত্ব প্রমাণ করতে লাগে জন্ম সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট, জমির দলিল বা পাসপোর্টের মতো সব মিলিয়ে উল্লিখিত 11টি সরকারি নথি, অর্থাৎ যে 11টি নথি আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে, সেই 11টি নথি। এবারে জেনে নেওয়া যাক যে পরিচয়পত্র মানেটা কি। এতদিন আমরা শুনেছি যে আধার কার্ডকে কিন্তু পরিচয়পত্র হিসেবে আমরা দেখাতে পারবো, নাগরিকত্বের প্রমাণ কিন্তু সেটা নয়। পরিচয়পত্র হলো কোনো ব্যক্তি আসলে তিনি কে সেটা প্রমাণ করার একটি কাগজ, যেমন Aadhaar card, voter card, PAN card, এগুলোতে থাকে আপনার নাম, ছবি, জন্ম তারিখ বা ঠিকানা লেখা থাকে। এগুলো শুধু আপনার পরিচয় যাচাই করে, কিন্তু আপনি নাগরিক কিনা তা কখনোই প্রমাণ করে না। তো ভিউয়ার্স, আজকের এই প্রতিবেদনটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই প্রতিবেদনটি দেওয়া হয়েছে anandabazar.com এই সাইটে। তাহলে ভিউয়ার্স, আজকে আমরা বুঝলাম আধার এখন দ্বাদশ নথি হলেও এটি নাগরিকত্বের প্রমাণ নয়, শুধু পরিচয় প্রমাণ হিসাবে ধরা হবে। নাগরিকত্বের জন্য জন্ম সার্টিফিকেট, পড়াশোনার সার্টিফিকেট বা জমির কাগজের মতো নথি থাকলেই হবে। চূড়ান্ত রায় আসা বাকি আছে, তবে এখনই প্রস্তুত থাকতে হবে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন এবং তার সঙ্গে আপনার কাছের মানুষের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।